চায়না কি ঢেলে দিবে? চায়না তো বেশি দিন যায় না, এই জন্য হাঁস ঢেলে দিব। চায়না বেশি দিন যায় না, এই জন্য হাঁস ঢেলে দিব।
এক শেষ।
চায়না বেশি দিন যায় না, এই জন্য পাঁচটা বেশি কেক সেল করতে পারে না, ঠিক আছে?
আপনি না ঢাইলেন না, আপনি ঢাইলেন না, রাগ করে ঢাইলেন।
প্রকাশ পাইলো তাইলে। হ্যাঁ,
চায়না বেশি দিন যায় না, সে আবার কথা কে বলে? বউ ব্যবসায়ী বলে, বউ ব্যবসায়ী।
বলে ঢেলে দিচ্ছেন,
বিসমিল্লাহ,
আল্লাহ বরকত দিয়ে চায়না মাল যদি একটু ভালো জানি থাকে আল্লাহ।
সবাইকে ঢেলে দিচ্ছে। হ্যাঁ,
সিনা কি পাতি হাঁস না চীনা হাঁস?
একদম পাতি হাঁস। ক্যামেরাম্যান কে থাকবেন বলেন তো? আমার ক্যামেরাম্যান কে হবেন বলেন?
আমি থাকবো, আমি।
হ্যাঁ, এই চাকরি নট.
আমি
ঠিক আছে, ওই যে কি ভিডিও নাই ওই নিজেই জানে না। ওই একটা আমি আমার পেজ থেকে একটা এমন ভিডিও নাই যে একটা রিভিউ নাই, ওরে হাজার ডাকলে ওই নাই না। মানুষ তো রিভিউ দেখেই আসে,
তাহলে
ওরে নিচে, ওরে
তাই না?
এগুলোই তো বলতেছি, দিবা তখন মানুষ বলবে, আমার
রিভিউ কেউ দেয় নাই।
আপা ওরে রাখছেন কি করতে?
না, ওর চাকরি আর নট করে দিব আমি, ওর চাকরি নট, ওর বদলে আমি ওর কথার মানুষ ভাই, 10 বছর আগেও করছি 60, এখনো বলতেছি 45 প্লাস। আমি অন্য হিসাব করে বলছি 60 প্লাস। সমস্যা আছে কোনো?
সিমি আপুর বয়স
60 প্লাস, 60,
60।
60।
10 বছর আগে তো বলছেন,
10 বছর আগেও বলছি 60, এখনো বলছি 60। 60, 60 মানে 60, 60-এর এপাশেও নাই ওপাশেও নেই।
বাড়েও না কমেও না।
এই নিয়ে যান ঝোল।
আপু আপনার
তা আমিও জানি না আসলে আমার জন্মসাল কত,
তাহলে কিভাবে হিসাব করে
হিসাব করে বলে, কারণ আমি ওকে 4 বছরে স্কুলে ভর্তি করাইছি, তারপর ওরে আমি কেজি পড়ানোর পরে ওয়ানে পড়াই নাই, এই জন্য পড়াশোনায় আগাই গেছে। ওর সাথে যারা মানে ওর বয়সী, ওর সবগুলো ওর ফ্রেন্ড যেগুলো সেগুলো সব বড় বড়, ওই সবার ছোট। কেক সেল করবো, কেক, কোনো কথা হবে না, কেক উড়া ধুরা কেক।
কে কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে?
আমার যাইতে পারলেই হয়েছে, তবে সৌদি আরব আর দুবাই বাদে। সৌদি আরব যাবো হজ করার জন্য।
আচ্ছা, সৌদি আরব আর দুবাই এত অপছন্দ কারণ কি?
এই যে যতগুলা মানুষ আমার ফোন দেয় না, ম্যাক্সিমাম গুলাই সৌদি আরব আর দুবাইয়ের।
এটা কয়টা বাজে ফোন দেয়?
এরা ফোন দিতে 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 আমার মানে বিরক্ত একটা চলে আসছে আমার।
তো সৌদি দুবাই থেকে কয়টা বাজে ফোন দেওয়া হয় আপনাকে?
ফজরের সময়ও ফোন দেয়, ফজরের সময়ও দেয়।
কি বলে তারা ফোন দিয়ে?
আমি তো ধরেই না, বলবেটা কি না।
আর দু একটা তো ধরছেন।
আমি যেই দেখি সৌদি আরব লেখা, দুবাই লেখা, আমি ফোন ধরি না, বা বিদেশি কোনো নাম্বার আমি ধরি না।